কসোভো সরাসরি কোম্পানি যদি স্পন্সর করে তাহলে ভিসা হতে কতদিন সময় লাগে? আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, বর্তমানে যেই কসোভোর এম্বাসি যে অবস্থা চলতেছে এখন কিন্তু কাউকে নতুন করে ভিসা দিচ্ছে না এবং কি কাউকে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেটও দিচ্ছে না। এটাও ভাই বাস্তব। আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কি তথ্য শেয়ার করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা বাজায় দিবেন। চলুন তাহলে আজকের ভিডিও কন্টিনিউ করি। সুমন ভাই কমেন্ট করেছে, কসোভো সরাসরি কোম্পানি যদি স্পন্সর করে তাহলে ভিসা হতে কতদিন সময় লাগবে? আমি বাস্তব একটা কথা আপনাদের মধ্যে বলে যাচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। আমি যেখান থেকে তথ্য সংগ্রহ করি ওইখান থেকে আমি জানতে পারলাম, এর জন্য আপনাদের মধ্যে আমি প্রকাশ করছি। ধরেন আপনাকে কসোভো কোম্পানি সরাসরি স্পন্সর করলো, আপনাকে এম্বাসিতে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করল, এটা আমি আপনাদের মধ্যে বলতে পারি আপনার ভিসার আপনার যাবতীয় যত কাজ সবার আগে হবে, এটা আপনি কনফার্ম থাকতে পারেন। কারণ কসোভো ডিরেক্টলি কোম্পানি যদি আপনাকে নিতে আগ্রহ প্রকাশ করে, তাই বাংলাদেশে যে এম্বাসি অবস্থান করছে তারা কিন্তু ওই কোম্পানির কথা শুনে আপনার ভিসার প্রসেসিংয়ে যত যাবতীয় কাজ সব কিছু দেখবেন দু এক মাসের ভিতরে কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনি দুই এক মাসের ভিতরে আপনি কসোভোতে যাইতেও পারবেন। কিছুদিন আগেও প্রকাশ করছিলাম কসোভোর যে ভিসার প্রসেসিংয়ের কার্যক্রম আবারও শুরু হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে। আপনারা তো অনেকেই জানেন, এখন কিন্তু আপনার ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ না একুশ তারিখ চলতেছে, এখনও কিন্তু কসোভো এম্বাসি কোনো আপডেট প্রকাশ করে নাই। কিন্তু ভাই এটাও ভাই সত্য, কসোভো আপনারা কিছুদিনের ভিতরে হয়তো একটা সুখবর জানতে পারবেন, হয়তোবা একটা ব্যাড নিউজ শুনতে পারবেন। এই অবস্থা জানেন ভাই তৈরিটা করছে কে? আমাদের মতন আপনাদের মতন মানুষরা। কারণ আমাদের মতন মানুষরা গিয়ে কসোভোতে থাকে না, সেখানে গিয়ে কাজকাম করে না। ওরা কিন্তু নেয় ওইখানে সঠিকভাবে কাজকাম করার জন্য, কিন্তু ওইখান থেকে পলায়া অন্য কোনো জায়গায় যে চলে যায়, এটা কিন্তু জন্য কসোভো সরকার চাচ্ছে না বাংলাদেশ থেকে আর মানুষ নিতে। এটা কিন্তু একটা বড় কথা, যেটা মনে হয় ফেব্রুয়ারি মাস তো প্রায় শেষ পর্যায়ে, আর মাত্র দশ দিন বাকি আছে। আমার কাছে যেটা মনে হয় ফেব্রুয়ারি মাস এবং কি তার এক মাসের মধ্যে বা আবারও বাংলাদেশ থেকে মানুষজনকে নিবে বা বাংলাদেশ থেকে কোনো মানুষ আর কসোভোতে যেতে পারবে না। এটা কিন্তু সঠিকভাবে কোনো কিছু বলা যাচ্ছে না, কারণ আপনারা তো সবাই জানেন কসোভোর এম্বাসি থেকে কোনো আপডেট কোনো কিছু প্রকাশ করে নাই। এটার জন্য সঠিক কোনো তথ্য শেয়ার করা যাচ্ছে না। অন্য কোনো দেশ নিয়ে আপডেট জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আপনার সেই কমেন্টের উত্তরও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।